টিনের সামনে দিয়ে ঘেরা এক চিলতে জায়গা, যদিও উপরে ছোট প্লাস্টিক টাঙানো রয়েছে, আর তার মধ্যেই চলছে রান্না বান্না। অল্প দূরে শিশুদের খোলা আকাশের নিচে বসে পড়াশোনা করাচ্ছেন আইসিডিএস সেন্টারের দিদিমণি। আইসিডিএস এর রান্নাবান্না করা রান্নাঘরের পাশেই আশপাশ ভরা ঝোপ জঙ্গল, কার্যত সব মিলিয়ে একেবারে অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওপর নির্ভরশীল একাশি জন শিশু, আর তারাই খোলা আকাশের নিচেই কোনো মতে প্লাস্টিকের একটি ছাউনি টানিয়ে সেখানেই করছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পঠন পাঠন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের অভিযোগ, বারবার ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। তাই এক প্রকার বাধ্য হয়ে এভাবেই বাচ্চাদের নিয়ে খোলা আকাশের নিচে ত্রিপল খাটিয়ে পঠন পাঠন চলছে। দু হাজার সাত সালে শুরু হয় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। ঠিকানা বদলেছে তিনবার, কিন্তু এখনো পর্যন্ত জোটেনি স্থায়ী কোনো ঠিকানা। স্থায়ী ঠিকানার জন্য শুরু হয়েছিল কাজও, কিন্তু মাঝপথে তা থমকে যায়। এই অবস্থায় শিশুদের খাবার নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও সংশ্লিষ্ট বাড়ির মালিক।
কি করবো, যে বৃষ্টি ঝড় হলেও এই যে পরিবেশ তৈরি হয়েছে, সরকার কিচ্ছু করতেছে না এখনো।
হুম।
ঘর খালি করছে এখনো চার বছর, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সাত বছর তো হয়ে গেল ওইভাবে পড়ে আছে।
হুম, মানে বিল্ডিং বিল্ডিং আকারে।
হ্যাঁ,
কতটা মানে অসুবিধা হচ্ছে এখানে?
অসুবিধা এখানে পুরো বাচ্চা কাচ্চা নিয়ে পুরো অসুবিধা হয়। কি করবে এখন, আমাদের তো করার কিছু নেই।
আচ্ছা, আপনারা যদি এখানে যদি করতে না দেন, মানে আপনারা তো কিছু একটা করতে হবে পরবর্তীতে।
হ্যাঁ, না আমরা তো জানি যে ঘর হয়েছে, ঘর হচ্ছে, হবেই, তো এখনও তো কিচ্ছু হচ্ছে না।
হুম হুম। বর্ত
স্থায়ী জায়গা আছে কিন্তু ঘর এখনো হয় নাই।
আচ্ছা, কত বছর ধরে এ- এরকম অবস্থা?
এটা হচ্ছে সাত সাল থেকে এরকম করে আছি আমরা।
মানে আপনি যেমনটা বলছেন যে তিন বছর অলরেডি, মানে তিনটা জায়গা চেঞ্জ হয়ে গেছে।
হুম।
আর যেটা সেন্টারের জন্য যেটা বরাদ্দ করা যেটা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিং এর কাজ কেন থমকে আছে কিছু জানেন তা?
এটা হচ্ছে একশো দিনের কাজের মারফত টাকা নাকি ঘর, এর জন্য আর কি বন্ধ হয়ে আছে।
আচ্ছা,
আমাদের উত্তরবঙ্গের এই ধরনের মানে অ্যাকচুয়ালি তো মেরুদণ্ডহীন অবস্থায় আমরা আছি, শিক্ষা কোনো নাই, স্বাস্থ্য নাই। আর আমাদের জনপ্রতিনিধি সম্মানীয় আমি বিধায়ককে বলেই বলছি, যাকে আমাদের সম্মানীয় দক্ষিণবঙ্গের নেত্রী, জননেত্রী, আমাদের বাংলার সিএম বলতে পারে, যাকে জিতে আসো তারপরে কথা বলো, তাহলে তার থেকে এই সমস্ত না হওয়ার কী হয়?
বলো, অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের এটা কি এটা কি ঠিক কোনোভাবে?
মরে যাবে বাচ্চাগুলো, মরে যাবে তো। এখানে স্বাস্থ্যের কোনো ব্যবস্থা নেই তো, এখানে কোনো তিরপাল দিয়ে এই ধরনের আইসিডিএস কেন্দ্র থাকে, এর থেকে লজ্জার কী হয়? তখন বলবে, যেমন আমাদের নেত্রী যখন বলতে পারে রেপ হলে দশ লাখ দিলে হয়ে যাবে, তাহলে এখানে পরে বলবে এখানে একটা ছিল যে কোনো সমস্যা।
হওয়ার কথা ছিল, কিছুদিন কাজ চলছে, কাজ চলার পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ। হুম। এই যে এত সুন্দর সুবিশাল বিল্ডিং বানিয়েছে, এখানে তো বাচ্চাদের তো খুব সুন্দরভাবে পড়ানো যেত।
হ্যাঁ, এইখানে আমাদের বাচ্চা কাচ্চার ভালো হইতো, বাড়ি বাড়িরও ভালো হইতো, যে এইখানে বলে নোংরা পরিবেশ, এইখানে বলে এই সেন্টার বলে হবে না।
হুম।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।